এলিনা যখন দরজার কাছে ছুটে গেল, অরুময়বাবু সবটাই লক্ষ্য করলেন, কিন্তু মুখে কিছুই বললেন না। এলিনা ব্যর্থ হয়ে ফিরে এলো। এদিকে প্রবাল তখন কথাগুলো বলতে পেরে একটু হালকা বোধ করছে। তখন অরুময় বাবু এলিনা আর প্রবালকে উদ্দেশ্য করে বললেন, আজ আমি একটি বিশেষ পুজোয় বসব, সেই পুজোয় তোরাও অংশগ্রহণ করবি। আজ সন্ধ্যায় যখন মাতা রাজ রাজেশ্বরীর পুজো ও আরতি সম্পন্ন হবে, তারপরে তোরা শুদ্ধ বস্ত্রে আমার ঘরে আসবি, আর আমি তখনই সেই বিশেষ পূজার ব্যবস্থা করব। সেই মতো সবকিছু ঠিক করে অরুময়বাবু ঘর থেকে চলে গেলেন। ওর বাবা ঘর থেকে চলে গেলেও এলিনার মনে তখন হাজার রকম প্রশ্নের ঝড় উঠেছে। পরবর্তীতে কি করবে সে বুঝে উঠতে পারল না। এদিকে বাবাকেও না বলতে পারল না। এলিনার কেমন জানি ওর বাবার বলা কথাগুলো বড় রুক্ষ শোনাল, যেন ওদেরকে কোনো নির্দেশ দিয়ে গেলেন। কিন্তু এই এলিনা চাইলেই বাবার কথা অমান্য করে হালদার বাড়িতে ফিরে যেতে পারত, কিন্তু এই মুহূর্তে ওর এখানে থাকাটা খুব দরকারি। ওকে সেই ঘোমটা পড়া মেয়েটির আসল রহস্য উদ্ধার করতে হবে। যদিও তাকে একবারই দেখেছে এবং দেখেই চিনতে পেরেছে, তাই সন্ধ্যার জন্য অপেক্ষা করতে লাগলো। কিন্তু প্রবাল একটু সুস্থ বোধ করলেও তেমনভাবে সে এখনও সুস্থ হয়নি। সময় গড়িয়ে যেতে লাগলো সময়ের মতো করে। এলিনা সারাদিন অনেক কথা বলে প্রবালের মন ভালো রাখার চেষ্টা করতে লাগলো। দুপুরে খাওয়ার সময় প্রবাল যখন ঘুমিয়ে পড়ল, ঠিক তখনই ওর স্বপ্নে এলো ঠানদিদি।
প্রবাল স্পষ্ট করে শুনতে পেল ঠানদিদি প্রবালকে কিছু একটা নির্দেশ দিচ্ছেন। ঠানদিদি বলছেন, প্রবালমণি, পাপী আত্মা জেগে উঠেছে, আর আজই সে মুক্তির জন্য তোমার আর এলিনার কাছে সাহায্য চাইবে। তবে শুধুমাত্র এলিনা আর তোমার সাহায্য পেলে কোনোভাবেই তার মুক্তি সম্ভব নয়। তার জন্য দরকার আমাকে। আমাকে না পেলে সে তোমার ক্ষতি করার চেষ্টা করবে, কারণ তোমার সাথে আমার যোগ প্রবল। তুমি তোমার হাতের মণিটি নিয়ে ফিরে যাও অতীতে। তুমি আজ সন্ধ্যায় পুজোর আগে একাকী ওই হাড়িকাঠের কাছে গিয়ে এই মণি স্পর্শ করাবে। সপ্তম স্তরে পৌঁছে তুমি তোমার অতীত উপলব্ধি করতে পারবে। সময় খুব কম প্রবালমণি, অতীতে ফিরে যাও, বুঝতে পারবে আসল রহস্য, আর রহস্যের জট খুলতে পারবে। এমন জীবন্ত স্বপ্ন ধরফর করে ঘুম থেকে উঠে পড়ল প্রবাল। আর মনে হলো যা স্বপ্নে দেখল তা সত্যি সত্যি বাস্তবে হচ্ছে। প্রবাল ঠান দিদির বলা কথা অনুযায়ী অতীতে ফিরে যাবার জন্য প্রস্তুতি নিতে লাগল। প্রবাল ঘরের বাইরে লক্ষ্য করল, এখনো দুপুর। এখন বাড়ির সকলেই প্রায় ঘুমিয়ে আছে, কিন্তু ঠান দিদি যে মণিটা ওকে স্পর্শ করাতে বলল সেটা সন্ধ্যা আরতির পর। তবে সেটা সম্ভব নয় প্রবাল জানে, তাকে এখনই কাজটা করতে হবে। কিন্তু মণিটা কোথায়? সেটা তো ওর কাছে নেই, কারণ সেদিন তো মণিটি ঠানদিদির ঘরেই রেখে এসেছিল ও। প্রবাল তখনও জানে না যে এলিনাকে মণিটি দিয়ে গেছেন ঠানদিদি। আসলে যোগী আত্মা ঠানদিদি বিশেষ সাধনা করে এই ক্ষমতা লব্ধ করেছেন। সূক্ষ্ম শরীরে ধ্যানের মাধ্যমে তিনি যখন খুশি যেথায় খুশি পৌঁছাতে পারেন।
প্রবালের খুব চিন্তা হচ্ছিল, শুধুমাত্র ওর জন্য নয়, এলিনার জন্য, হালদার বাড়ির সকলের জন্য। আর ঠানদিদি বারবার একটা কথাই বলছিল যে পাপী আত্মা জেগে উঠেছে। আচ্ছা, কে এই পাপী আত্মা? গত রাতে যে প্রবালকে আক্রমণ করেছিল? অনুমান করতেই সমস্ত কিছু পরিষ্কার হলো প্রবালের। সত্যিই কি ভয়ানক সেই পাপিষ্ঠ! না, প্রবালকে যেভাবেই হোক ওই আত্মার আসল পরিচয় জানতে হবে, আর তার জন্য তাকে ফিরতে হবে অতীতে। কিন্তু মণি, মণি কোথায় পাবে? এসব কথা ভাবতে ভাবতে প্রবাল দেখল এলিনা ঘুমিয়ে আছে। এলিনাকে দেখে ওর বড় মায়া হলো। কাল মেয়েটার উপরে কত ধকল গেছে। ও এলিনার কাছে ঝুঁকে গিয়ে ওর মাথায় হাত বুলিয়ে দিল। আর এলিনার মাথায় যখনই হাত দিল প্রবাল, চুলের মধ্যে একটা শক্ত জিনিস অনুভব করল। এলিনা তখন অসাড়ে ঘুমিয়ে আছে। প্রবাল শক্ত মতো জিনিসটা কি জানার জন্য খুব সন্তর্পণে এলিনার মাথার চুলের ভিতর থেকে বের করে আনল। আর হাতে নিয়ে পরীক্ষা করতেই বুঝতে পারল ওর কাঙ্ক্ষিত বস্তু ওর হাতের মধ্যে। এই তো সেই প্রবালমণি। তবে সেটা এলিনার কাছে কি করে এলো? এই প্রশ্ন জাগল প্রবালের মনে। কিন্তু প্রবাল তো আসলে জানে না এই মণির সাহায্যেই আজ এলিনা ওর জীবন রক্ষা করেছে। প্রবালের মানসিক চাপ থাকার কারণে ঠানদিদির বিষয়ে কোনো কথা বলেনি এলিনা। প্রবাল মণিটি হাতে নিয়ে বসে থাকে কিছুক্ষণ, তারপর ভাবে যেখান থেকেই হোক মণিটি তো পাওয়া গেছে, তো এখন এই মুহূর্তে ওকে যেভাবেই হোক ঠানদিদির কথা পালন করতে হবে। তাই ও দেখে এলিনা ঘুমিয়ে, ওকে বিশেষ কিছু না বলে ধীর পায়ে এগিয়ে যায়, কারণ এই মুহূর্তে যদি এলিনা জেগে যায় ওকে এই কাজ করতে বাধা দেবে। খুব সন্তর্পণে ঘরের দরজা খুলে আবার তা বন্ধ করে পা টিপে টিপে চোরের মতো এগিয়ে যেতে থাকে সেই রাজ রাজেশ্বরী মন্দিরের দিকে। আর যাবার সময় বারবার পিছনের দিকে তাকায় প্রবাল।
যে কেউ তাকে অনুসরণ করছে কিনা সেটা দেখার জন্য। কিন্তু না, প্রবালকে এই মুহূর্তে কেউ দেখতেও পাবে না মণিটির গুণে। এলিনা যখন মণিটাকে সকলের চোখের আড়াল করার জন্য নিজের চুলের ভিতর খোপার মধ্যে রেখে দিয়েছিল, তখন ঠানদিদি মণিটির উপরে এমন কিছু করে রেখেছেন যাতে করে প্রবাল মণিটি হাতে নেবার সাথে সাথেই ওর চারপাশে একটা অদৃশ্য বলয় সৃষ্টি হয়, আর যার ফলে ওকে কেউ দেখতে পাবে না। প্রবাল সেখানে গিয়ে হাড়িকাঠের কাছে দাঁড়ায়। প্রবালের সারা শরীরে ভয় ধরে যায়, কারণ গত রাতের স্মৃতি এখনো ভীষণ জীবন্ত। তবুও প্রবাল জানে এই মুহূর্তে তাকে সমস্ত রকম রহস্যের সমাধান করতেই হবে। তাই কাঁপা কাঁপা হাতে মণিটিকে ছুঁয়ে দেয় হাঁড়িকাঠের উপরে। কিন্তু না, প্রবাল ওই স্থানে দাঁড়িয়েও কিছুই উপলব্ধি করতে পারে না আর বুঝতে পারে না যে কেন ঠানদিদি এমন নির্দেশ দেবেন। তবে প্রবালের ঠানদিদির কথা অবিশ্বাসও হয় না, কারণ প্রবাল এখন খুব ভালো করেই জানে গত রাতে ঠানদিদি ওর জীবন রক্ষা করেছেন ওই ভয়ানক বিকট জীবটির হাত থেকে। আর এই বাড়িতে প্রবেশের আগে ঠানদিদি ওকে সতর্ক করেছিলেন, সে কথাও প্রবাল ভোলেনি। তাই মনের ভিতরে এই স্থির বিশ্বাস নিয়ে প্রবাল ভাবে ঠানদিদি কখনো তাকে মিথ্যা বলতে পারেন না। তাই প্রবাল আরও ভালো করে হাঁড়িকাঠ পরীক্ষা করতে থাকে। নিচু হয়ে বসে দেখতে থাকে এমন কোনো স্থান আছে যেখানে মণি রাখার পরে কোনো অত্যাশ্চর্য ঘটনা ঘটবে। কিন্তু না, প্রবাল এবারেও ব্যর্থ হয়। প্রবাল এবার হাঁড়িকাঠের আশেপাশের জায়গা খুঁজে দেখতে থাকে। যখন কিছুই দেখতে পায় না, ক্লান্ত হয়ে মাটিতে বসে পড়ে। একদম হাঁড়িকাঠের সামনাসামনি মুখ করে বসে প্রবাল।
ঠিক তখনই একটা কাণ্ড হয়। প্রবাল লক্ষ্য করে ওর হাতের মণিটি থেকে একটা সূক্ষ্ম আলো ওই হাঁড়িকাঠের উপরে একটা অংশে পড়েছে। প্রবাল এবারে আসল জায়গাটা খুঁজে পায়। ও এটাও বুঝতে পারে এতক্ষণ ধরে যদি মণিটাকে হাতে নিয়ে জায়গাটাকে খোঁজার চেষ্টা করত তাহলে অনেক আগেই সফল হতো। কিন্তু যখন ক্লান্ত হয়ে বসে মণিটি পকেট থেকে বের করে হাতে রেখে দেখতে থাকে, তখনই পরিষ্কার হয় সবটা। এখন এই মুহূর্তে প্রবালের কি করণীয় সে জানে। মণিটাকে জায়গা মতো স্পর্শ করাতে হবে, তবেই সব রহস্যের জট খুলবে। মনের ভিতর একরাশ ভয়, আশঙ্কা আর দ্বিধা নিয়ে মণিটিকে কাঁপা কাঁপা হাতে স্পর্শ করালো প্রবাল। আর ঘটে গেল এক অদ্ভুত ঘটনা। প্রবালের পায়ের তলার মাটি যেন কেঁপে উঠল। প্রবল ভূমিকম্প হলে ঠিক যেমন হয় তেমনটাই হলো তখন। আর প্রবাল পৌঁছে গেল অতীতে। কালের গহ্বরে হারিয়ে গেল প্রবালের সূক্ষ্ম আত্মা, আর হাড়িকাঠের কাছে কেবল প্রবালের দেহ পড়ে রইল। আর সেই দেহকে পাহারা দেবার জন্য ঠানদিদি ঠিক করলেন সেই ঘোমটা পড়া মহিলাকে। তার সাথেও যে রহস্যের অনেক যোগাযোগ আছে।